আলাইকুম ভাই, আজকে কোল্ড স্টোর আলুর আপডেট জানার জন্য আপনার কাছে আসলাম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনাদের এই কোল্ড স্টোরের নামটা কি?
শাহ সুলতান হিমাগার 1।
ওয়ান। ঠিকানা, এখানকার ঠিকানাটা?
এটা হচ্ছে সাদুরিয়া বলরামপুর, ভাইরপুকুর, শিবগঞ্জ, বগুড়া।
কিচক বগুড়া না
না, এটা হচ্ছে ভাইরপুকুর ভিতরে।
ভাই বগুড়া। আজকে আপনার এখানে বীজ আলুর দাম কত আপনার?
বীজ আলুর দাম তোমার 1050 টাকা।
1050 টাকা। আর স্টিক
স্টিক 720-30।
720-30।
জি।
আপনার লাল পাকড়ি
লাল পাকড়ি 1050 থেকে 1100 পর্যন্ত
1100 পর্যন্ত সর্বোচ্চ।
সর্বোচ্চ।
আজকে আপনার এখানে কত বস্তা আলু বের হয়েছে?
আজকে 1000 হবে
এত কম?
কম।
গত বছর এই সময়ে কেমন আলু বের হতো?
গত বছর এই সময় না হলেও 1.5 লক্ষ আলু বেড়েছে।
বের হয়েছে, মানে মজুদ যা ছিল তার থেকে 1.5 লক্ষ বের হয়েছিল, কিন্তু সেই তুলনায় দেখা যাচ্ছে যে আপনার আলু বের হয়নি, কত
গত বছর তুলনায় মনে করেন যে 1 লক্ষ বস্তা আলু বেশি আর কি আছে, বেশি আছে।
বেশি আছে,
এই তুলনায় মনে করেন যে 50,000 আলু বের হয়েছে, কিন্তু গত বছর বের হয়েছে তোমার মধ্যে 1.5 লক্ষ বস্তা। এই তুলনায় দেখা গেছে যে 1 লক্ষ বস্তা আলু এই সময়ের মধ্যে মনে করেন যে বেশি আছে, বেশি আছে।
বেশি আছে। তো বাইরের চাহিদা আছে কি
বাইরের চাহিদা কম, গত বছর তুলনায় কম।
কম? এক্সপোর্ট কম হচ্ছে। তো ভাই, আপনি কি আলু কিনেন?
জি ভাই,
তো আপনার ঠিকানা আর আপনার ফোন নাম্বারটা দেন, যাতে আপনার সঙ্গে অনেকে যোগাযোগ করতে পারে। যে
এটা হচ্ছে সাদুরিয়া বলরামপুর শাহ সুলতান হিমাগার 1। আমার নাম হচ্ছে Mohammad Shariful Islam. Mobile number 01764763321। এই নাম্বার যোগাযোগ করলে আলু বিক্রি করতে পারবে।
ধন্যবাদ। আপনারা আলু কিনা এবং বেচা দুটাই করতে পারবেন। ওনারা আলু এখানে প্রতিনিয়ত আলু বেচা কিনা করে থাকেন। তো আসুন আর একটু একটা বিষয়, সেটা হলো কি, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
আপনাদের এটা কোন স্টোর? স্টোরটার নামটা?
এটা শাহ সুলতান হিমাগার, বলরামপুর কলেজ।
এটা বগুড়া না?
হ্যাঁ, বগুড়া জেলা।
বর্তমানে এখানে আলু বেচা কিনা যদি হচ্ছে, আপনার স্টিক আলুর বাজার কত?
স্টিক আলু বেচা কিনা হচ্ছে হলো 700 টাকা 730 টাকা পর্যন্ত, 20-30 টাকা আজকের বাজার।
এটা আজকের বাজার। আর আপনার লাল পাকড়ি আলু,
লাল গুটি আলু 1100 টাকা 1110-20 টাকা পর্যন্ত।
আপনার বীজ আলুর বর্তমান বাজার কি?
বীজ আলু আপনার ওই 1000 20-30।
1020-30 টাকা। বাড়ার কি সম্ভাবনা আছে দাম?
এখন কয়দিন আগে ছিল 900 টাকা, এখন সে আলু গেছে হলো 1100 টাকা,
1100 টাকা, একটু হলেও বাড়ছে।
একটু হলেও বাড়ছে।
আলু কি এখান থেকে আপনার ইম্পোর্ট হয়, বাইরে যায়?
হ্যাঁ, এখান থেকে ইম্পোর্ট হয়, এক্সপোর্ট হয়।
আপনার এক্সপোর্ট হয় না? তো এক্সপোর্টে আপনার কেমন চাহিদা কেমন?
চাহিদা এখন একটু না মোটামুটি ভালো, কয়দিন আগে কম ছিল, এখন একটু না চাহিদা ভালো।
এক্সপোর্টের চাহিদা ভালো না?
হ্যাঁ, চাচ্ছে
এখান থেকে পাঠাই, তাও কীরকম গাড়ি যায়?
যায়, তাও দিন গেলে প্রায় এক্সপোর্টের মাল কম যায়, কিন্তু খাওতা মাল যায়, দেশের ভিতরে যায়।
মানে দেশের ভিতরে যায়। আপনি আলু বেচা কিনা করেন এখানে, আপনি একজন ব্যবসায়ী, কৃষকও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষকও ব্যবসায়িকও।
আলু যে আপনি রোপণ করলেন, উৎপাদন করলেন, খরচ কেমন হয়েছিল?
ভাই, খরচ অনুযায়ী তো কোনো টাকাই নেই।
ইলা হিসাব করলে হবে
এক বস্তা আলু বেচে টাকা পাচ্ছি হলো 320 টাকা, তার মধ্যে বস্তার দাম 80 টাকা, 100 টাকা লাগছে ভরা, তাহলে বাইর যাচ্ছে 100 টাকা।
মানে সর্বসাকুল্যে আপনার হাতে টিকতেছে 100 টাকায়, সেটা যে আলুই বিক্রি করেন।
100 টাকা সেটা দিয়ে এখন আলু বিক্রি করা লাগছে।
এখন এই যে দুরবস্থা, এখান থেকে উত্তোলনের আপনাদের কোনো ধারণা বা বুদ্ধি আছে যে এই ধরনের কাজ করলে বা এই ধরনের পদক্ষেপ নিলে?
এখন সরকার যদি বাইরের মুখে আলু রপ্তানি ভালো করে তাহলে হয়তো আশা করা যায় যে আসল টাকা মানুষ পাবে।
তাই সরকারি পদক্ষেপ ছাড়া সম্ভব না।
হ্যাঁ, না তাছাড়া কোনো রকমই সম্ভব না।
আপনাদের ধারণা নাই যে এই আলুটা এই ধরনের কোনো কিছু করলে পরে, কোনো কাজে লাগালে, কি ধরনের কিছু করলে পরে যে এই আলুটার দাম,
এখন এই এলাকার তো কি কাজে লাগাবেন কন?
আটা ময়দা এ ধরনের কোনো পদক্ষেপ নাই?
না, এই এলাকাতে পদক্ষেপ ওগুলা তো নিচ্ছেই।
কোনো চিপস কোম্পানি নিচ্ছে?
হ্যাঁ, ওরা তো নিচ্ছেই।
তো ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলেন, যারা আলু কিনতে চায় বা দিতে চায় যদি বলে, আপনার ঠিকানাটা একটু বলেন।
01709 77 98 54।
আপনার নাম?
আলমাস, বাসা ভাইয়ের পুকুর, কাঠগাড়া।
আলমাস। বাসা কোথায়? আচ্ছা, শিবগঞ্জ বগুড়া।
হ্যাঁ, শেখ বগুড়া।
শিবগঞ্জ বগুড়াটা বলার উদ্দেশ্য কারণ এটা আপনার ডিস্ট্রিক্ট, মানুষ চিনবে।
হ্যাঁ।
তাছাড়া আলুর বীজ সম্পর্কে জানার চেষ্টা করব। মুরব্বী আসসালামু আলাইকুম।
না।
আপনি একটু ভালো করে বলেন তো, এখন বর্তমান বীজ আলুর দাম কত?
বীজ তো দুই প্রকার আছে, ছোট আর বড়।
ছোট বীজের দাম কত, বড় বীজের দাম কত?
ছোটটার বীজের দাম ওই 900 থেকে 920-30 টাকা ছোটটা, বড়টা 1020, 30, 50 এরকম।
ছোট। আর স্টিক আলু
স্টিকার 720 টাকা পর্যন্ত উপরে বাজার।
ডায়মন্ড বেচে আসে না?
ডায়মন্ডটা এখানে অনেক কম, ডায়মন্ড আলুটা থাকে আপনার রংপুর, ঠাকুরগাঁ, রাজশাহী, মুন্সিগঞ্জ এইদিকে। এইদিকে আলু আবাদ হয় তোমার গুটি আলু আর স্টিক আলু। ডায়মন্ড সীমিত আকারে বা বিভিন্ন জাত তারা সংরক্ষণ করে। ডায়মন্ড বর্তমান চলছে তোমার 850 টাকা এক বস্তা, 850 টাকা ঠাকুরগাঁ যে ডায়মন্ড, সেই ডায়মন্ড।
850 টাকা বস্তা। ওইদিকে এই আলুটা বেশি আবাদ হয়,
হ্যাঁ, আর যেটা আমাদের দেশি ডায়মন্ড, যেটা মনে করুন 650 টাকা বস্তা, 650 টাকা, হাইস্টে 700, 650 তো 700-র মধ্যে, অনেক কম।
650, অনেক কম। গত কয়েকদিনের ব্যবধানে একটু মনে হয় 10, 20, 50 টাকা বৃদ্ধি পাইছে।
যেটুকু বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাওয়ার কারণ মানুষ আলু বেচতেছে না এত কম দামে। এত কম দামে আলু না বেচার কারণে যে পরিমাণ আলু চাহিদা তার চেয়ে একটু কম পাচ্ছে, এই জন্য 20-50 টাকা বাড়া গেছে মূলত, তাছাড়া অন্য কিছু না।
বেচতেছে না
আর গত বছর যে আলুগুলো বিদেশ গেছে, প্রতিদিন এখান থেকে 2-3 গাড়ি আলু গেছে দেশের বাইরে। এবারে মাসেও এক গাড়ি যায় না।
এখান থেকে,
হ্যাঁ, বাইরে কোনো আলু এবার যাচ্ছে না, যাচ্ছে এত সীমিত যে যেখানে প্রতিদিন 2 গাড়ি 3 গাড়ি যায়, সেখানে মাসে 2-1 গাড়ি যায়, মাসে 2-1 গাড়ি, বুঝলেন?
মাসে দুই একবার
দেশের বাইরে আলু না গেলে তো আলুগুলো শেষ হবে না। আলু যে পরিমাণ আবাদ হচ্ছে সেই ক্ষেত্রে অন্যান্য বছর এবারে 20% আলু সংরক্ষণ বেশি। এই 20% আলু সংরক্ষণ বেশি হচ্ছে এবং আলু যাচ্ছেও কম। মানে খাওয়াটা যেটুকু আছে কিন্তু দেশের বাইরে আর যাচ্ছে না। কিছু আলু দেশের বাইরে গেলে হয়তো বা 50-100 টাকা বাজার উঠতো, তাও কিছুটা মানে রক্ষা পড়ে।
এই গ্যাপ পূরণ হয়ে যাবে,
এখন যে পরিস্থিতি তাতে আলু শেষ হবে, আলু খাওয়া শেষ হবে সেই পরিস্থিতি নাই, সময়ের মধ্যে আলু শেষ হবে না, এই পরিস্থিতি হয়ে আছে। এখন তো সরকার কোনো পদক্ষেপ নেয় যে না কিছু দেশের বাইরে আমদানি রপ্তানি করে কৃষকের, তাহলে কিছু একটা উপকার হতো।
তাহলে কিছু একটা হবে,
হ্যাঁ, তাহলে কিছু একটা উপকার কৃষকের হতো। তাছাড়া আলুর বাজার সর্বশেষে যা বোঝা যাচ্ছে আলু বের হওয়ার সম্ভাবনা অনেক কম। তারপরে আল্লাহ জানে, মানুষ তো সব বলতে পারবে না, বুঝলেন?
আল্লাহ ভরসা।
হ্যাঁ,
তো ঠিক আছে, আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা বগুড়ার শিবগঞ্জ উপজেলা সাদুরিয়া শাহ সুলতান 1, এখানে বিশাল একটি কারখানা। এখান থেকে যে আপনার 3 লক্ষ 3.5 লক্ষ আপনার প্লাস আলু সংরক্ষণ করা হয়। এখানে সেই তুলনায় বের হওয়ার কথা ছিল, সেই তুলনায় বের হচ্ছে না বর্তমানে আলুর এই অবস্থা।
10 কেজি
তো আপনারা কে কোথায় দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ওটা গেলে।
আপনার বাসা কি এখানে?
হ্যাঁ, আমার বাসা এখানে।
কি আলু বিক্রি করতে আসছেন না
না, আমি এখানে কলেজ স্টুডেন্ট, লেবারি করি, কাজ করি।
কাজ করেন? আচ্ছা, আপনার কাছে একটা বিষয় জানতে, যেহেতু আপনি আলু নিয়ে কাজ করেন, গত মানে 24 সালে যে এই সময়টায় কি পরিমাণ আলু বের হয়েছিল
যে পরিমাণে আলু বাড়াচ্ছে তার মনে 3 ভাগের 1 ভাগও বাড়ায়নি।
এই 2025-এ?
এই যে সময়ের মধ্যে, এই সময়ের মধ্যে 3 ভাগের 1 ভাগও বাড়ায়নি।
1,60,70,000 বাড়ছে। গতবার এই টাইমে 1,60,70,000।
হ্যাঁ,
মানে 3 ভাগের 1 ভাগও বের হয়নি।
না
এটা বের না হওয়ার কারণ কি?
বের হয় না, কারণ বাজার খারাপ।
বাজার খারাপ।
হ্যাঁ, এলে বাজারে আলু বিক্রি করে মানুষ বিক্রি করে কী করবি? ধরো মানে খরচের টাকা, মনে করো গাড়ি ভাড়ার টাকাও তো অনেক লোকের উঠতেছে না।
আচ্ছা, উঠতেছে না।
না, এই কয়েকদিন আগে 650-60 পর্যন্ত কিনা হলো, তাহলে ওই হিসাবে তাহলে তো মনে করো যে বস্তার টাকাও তো দাঁড়িয়ে আছে না।
আচ্ছা, আপনার এই কোল্ড স্টোরে কত বস্তা প্যাকেট মজুদ আছে টোটাল?
মজুত আছে মনে করো কত, 2,40,000।
3 লক্ষ এখনো 20,000 আছে।
হ্যাঁ।
কত?
3,20,000 এখনো আছে।
3,20,000 আছে। আর আপনার বের হয়েছে কত?
বের হয়েছে ধরেন 70-এর মতো, খালি 70,000।
70,000 বের হয়েছে, এখনো মজুদ আছে 3 লক্ষ,
3 লক্ষ। গতবার এই টাইমে বের হয়েছিল 1,70,000-এর মতো এই টাইমের ভিতরে।
মানে অর্ধেক বের হয়েছিল। সে তুলনায় এখনো 3 ভাগের 1 ভাগও বের হয়নি।
হ্যাঁ, 3 ভাগের এক।
আপনার যে বের যেভাবে হচ্ছে, আটকার সম্ভাবনা আছে কি?
যে ভাগে বাড়াওছে মনে হয় আলু আটকিবে।
আটকিবে। আর কেমন সময় আছে?
সময় আছে ধরো এখন 3 মাস, 3 মাসের মধ্যে আলু ডেলিভারি লাগে,
3 মাস সময় আছে। সামনে কি আলু চাপ হতে পারে?
চাপ হবে আগামী।
আজকে বাজারে কি আলু উঠছে আপনার এলাকায়?
আজকের আর স্টিক বিক্রি হলো 720 টাকা আর গুটি 1100 টাকা।
এটা কি কোল্ড স্টোর?
তোরে হ্যাঁ, কাঁচা।
আচ্ছা, এটা কি বাড়বে কি আরো?
বাজার সম্ভাবনা বাড়ার বেশি ভাব নেই, আলু আমদানি পর্যাপ্ত আছে।
আলু কি আপনাদের সংরক্ষণ করে নিজেদের আছে?
আমার নিজেরও 1000 আছে,
ওটা কি বের করছেন
অর্ধেক বেচে দিছি আর অর্ধেক আছে, 500 550 এখন আছে।
আরো? তো ধন্যবাদ, আপনারা বেশি বেশি আলু বের করার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা বগুড়ার শিবগঞ্জ উপজেলার শাহ সুলতান কোল্ড স্টোর। এখানে বীজ আলু 1050 টাকা এবং স্টিক আলু 720 টাকা এবং আপনার লাল পাকড়ি আলু বাজার যেটা সেটা হলো আপনার হলো 1110-20 টাকা। তো আপনারা অনেকে অনেক জায়গা থেকে প্রশ্ন করেন এই স্টোর থেকে মজুদ ছিল, এটা একটা বৃহত্তম একটা কোল্ড স্টোর। এখানে আপনার 3 লক্ষ প্লাস প্রায় 3.5 লক্ষর মতো আলু মজুদ থাকে এই কোল্ড স্টোরে।
এই কোল্ড স্টোরে 3.5 লক্ষ আলু মজুদ থাকে। এখান থেকে এই সময়টায় 2024 সালের এই সময়টায় আলু বের হয়েছিল আপনার 1,70,000 বস্তা। সেই তুলনায় এই বছরে বের হয়েছে মাত্র 70,000। 1 লক্ষ বস্তা আপনার এখনও বের হয়নি। এই যে একটা বিষয়, এটা নিয়ে আসলে কৃষকরা অনেক হতাশায় কাজ করতেছে। এখানে যারা যে আলু বস্তার কাজ করতেছে তাদের সঙ্গে কথা বললাম, যারা ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে মার্ক দিচ্ছেন, এটা কি বাইরে যাবে না দেশের ভিতরে?
এগুলা দেশের বিষয়ে ঢাকার যাবে।
ঢাকার যাবে। কত বস্তা পাঠাবেন?
আমার ছোট এক গাড়ি,
ছোট এক গাড়ি। প্রতিদিন বের করেন?
প্রতিদিন না, একদিন দুই দিন পর পর এক গাড়ি।
ও, আজকের বাজার কত
আজকের বাজার গুটি আলু 1100, পাইকারি দেশিটা যেটা, আর স্টিক 720-30 টাকা।
দেশি? আর আপনার ওই যে বীজ আলুর দাম
বীজ আলু 1000 1050 টাকা।
1000 1050 টাকা। আপনার বীজ আলুর চাহিদা এখন কি আছে?
বীজ আলুর চাহিদা একটু কম, এখন খাওয়ার চাহিদা বেশি।
কম, খাওয়ার চাহিদা বেশি। এখান থেকে কি এক্সপোর্ট হয়, দেশের বাইরে রপ্তানি হয়?
দেশের বাইরে হয়, অন্য লোকে দেয়।
দেয় হয় এখান থেকে।
হ্যাঁ,
আচ্ছা, কি পরিমাণ আলু বের হয়েছে এখান থেকে?
আলু তেমন বের হয়নি।
আলু তেমন বের হয়নি।
না না,
গত বছর যা বের হয়েছিল তার তুলনায় এবছর কত অবস্থা বের হয়েছে?
তার তুলনায় 4 ভাগের 1 ভাগও বেরোয়নি এই সময়।
তাই এই স্টোরে কত বস্তা আলু মজুত করা হয়?
তাই মজুত করা হয় 3,75,000
3,75,000 মজুত হয়।
হাজার মজুত,
তার মানে 3 লাখ আছে, 75 বের হয়েছে, একটু শর্ট, আর কম আছে।
এখনো 75 হয়নি, আরও কম আছে।
তো এরকম অবস্থা চলতে থাকলে কি আলু আটকা পড়ার সম্ভাবনা আছে কি?
100%।
100%। তো আপনারা কি চাচ্ছেন, এই ধরনের বিপদের থেকে উদ্ধার হওয়ার উপায় কি?
উদ্ধার হওয়ার উপায় বিদেশে আলু পাঠাক সরকার।
সরকারি পদক্ষেপ দরকার।
হ্যাঁ, সরকারি পদক্ষেপের দরকার।
তো ধন্যবাদ। ওনারা যে আলু ব্যবসায়ী, ওনারা আলুর তথ্য দিলেন, ওনারা দেশে এবং দেশের বাইরেও আলু বেচা কিনা করে থাকেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আলু নিয়ে তথ্য। এটা বগুড়া শিবগঞ্জ উপজেলা কিচক শাহ সুলতান হিমাগার থেকে। তো ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবেন। একটু লাইক কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের লাইক কমেন্টের জন্যই আমরা একটু বুঝতে পারি যে আপনারা আসলে তথ্য পাচ্ছেন কিনা দেখছেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটা জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।